জানি না বন্ধুরা কি বলে ভিডিও শুরু করব না করব, কারণ ভিডিও করার মতো এক ফোঁটা এনার্জি নেই। মানে প্রচণ্ড মন মেজাজ খারাপ। মানে কালকে তোমরা দেখতেই পেলে আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি, মানে ভিডিওই করিনি, পোস্ট কি করব তোমরা দেখেইছো কালকে একদিন আমি কিন্তু ভিডিও গ্যাপ দিয়েছি। মানে পরিস্থিতিটা এতটাই খারাপ, মানে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড মাথায় টেনশন একটা থাকে, মানে অন্য রকমের টেনশন একটা মানে থাকে, আর কিছু কিছু টেনশন এমন থাকে না, না মাথার ভেতর থেকে যায় না, তোমরা কাউকে এমন কিছু জিনিস যে না কাউকে বলে বোঝাতে পারবে যে আমার এরকম সিচুয়েশন হচ্ছে, মানে মাথাতে এত চাপ হয়ে আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেই টেনশনটা, মানে ওই জিনিসটা দিয়ে তোমার মানে একটা জিনিস দিয়ে তোমাদের পুরো সমস্ত কিছু চলবে, সেই জিনিসটাই যদি কোথাও আটকে যায় তখন আরও মানে টেনশনে কাজ করে। তো সেরকমটাই পরিস্থিতি হয়েছে বন্ধুরা, সমস্তটাই খোলাসা করে বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজ হচ্ছে কী বার? রোববার। আজ হচ্ছে রোববার আর এখন সকাল 10টা বাজে। আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু পুচকু একবার 3টার সময় ঘুম থেকে উঠে পড়েছে, মানে আমার বড় ছেলের কথা বলছি। বড় ছেলে 3টার সময় ঘুম থেকে উঠেছে, মানে আমার ছোটো ছেলেকেও উঠিয়ে ফেলেছে ঘুম থেকে। তো দুই ভাই মিলে মোটামুটি কন্টিনিউ 3টা থেকে 5টা অবধি জেগেছিল। তারপরে 5টার সময় যা হোক জোর করে ঘুম পাড়িয়েছি, বলছি যে আকাশে বোম ফুটতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে বলে বলে এই যে ঘুম পাড়ালাম। তারপরে ওই 8টার সময় উঠেছে, তো আমি না 7:30টার দিকে উঠেছি। এত মাছি হয়েছে না কি বলবো, বিরক্তকর লাগে মাছি, এই দিনে এত মাছি, মানে কোনো কিছুতে ভাল লাগে না। সকালবেলা চা খাওয়া হয়েছে, চা খাওয়ার মতো ইচ্ছা এনার্জিও নেই। মানে আমি যেই মানুষটা এত চা প্রেমী, তো আমার মতো মানুষ বলছে যে চা খাওয়ার মতো ইচ্ছে ছিল না, তো মা চা বানিয়েছে। তো আজকে সকালবেলা সমস্ত কাজ মাই করেছে, ঘুম থেকে যেহেতু আমিও উঠতে লেট হয়েছে, তো ঘুম থেকে উঠে দেখি বাসনপত্র ধোয়া, উঠান ঝাড় দেওয়া, মা স্নান করা, এমনকি পুজো দেওয়াও কমপ্লিট। তো মা চা বানালো, তো চা খেলাম, পুচকুকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ও এখন ওর বাবার সাথে বাড়ির পেছনে গেছে খেলতেছে। আর ছোটোটাকে ঘুম পাড়ালাম। এদিকে বসিয়েছি ভাত আর মুসুর ডাল। জানি না কি রান্না করব, রান্না করার মতো কোনো এনার্জি নেই ওকে। ও বলছিল যে বাজার যাবো নাকি, আমি বললাম ধুত, খাওয়ার ইচ্ছা নাই আর তুমি বাজার যাবো নাকি, কিচ্ছু আনতে হবে না। তো এরকম হচ্ছে ব্যাপার, খুব খারাপ পরিস্থিতি, চারিদিক দিয়ে মানে টেনশনগুলো মনে হয় আঁকড়ে ধরছে আমাকে, এরকম শুধু আমাকে না, ওকে আর প্লাস আমাকে, এরকম অবস্থা। এই হচ্ছে আমার শান্ত ছেলে, শান্ত শিষ্ট। তো এই যে উঠে পড়লো এখন ঘুম থেকে। আর ও দাদা এখানে দেখো ওকে কি করেছে, আদর করতে গিয়ে এই দেখো ভয় ডর নাই। ওই দেখো বাবাই, আ বাবাই, বাবাই কোথায় যাও তুমি? তোমার সাথে কথা বলতে হবে। হ্যাঁ বলতেছি তো। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ আর কি কি কথা আছে? আর ওই দেখো টাকলু হয়েছে, টাকলু। কে টাকলু হয়েছে বাবা? কি কি বলবা বলো বলো। মন মেজাজ খারাপ থাকলেও এই পটলা দুটার মুখ দেখলে ব্যাস মন মেজাজ ঠিক হয়ে যায়, তাই না পটু? দাদা ভাইয়ের কথা শুনলে আর তোমার মুখ দেখলে। বাবা তুমি শুয়ে থাকো, আমি ভাতটা নামায় আসি। হ্যাঁ শুয়ে থাকবো মা, ভাতটা নামায় আসি। ওরে বাবা, ওই দেখো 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 দেখো, ওরে ও উল্টা হয়ে যায় এখন, তার জন্য সাইডে বালিশ দিতে হয়, বালিশ দিতে হয় তার জন্য। সোনা বাবাটা, আমি ভাতটা নামায় আসি। হ্যাঁ একটু খেলু খেলু দাও, হ্যাঁ একে একে একটু খেলু খেলু দাও। হ্যাঁ মা ছাড়ো, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ আসছি, কান্না করবা না। তো বন্ধুরা এদিকে রান্না করছি, ডাল করবো আর বেগুন ভাজা করবো, আর কিচ্ছু রান্না করবো না। সত্যি কথা বলতে আমার রান্না করার এনার্জি নেই, শুধুমাত্র ছেলের জন্য আর কি রান্না করতে লাগতেছে। কারণ আমরা যদি রান্না না করি তাহলে ও কি খাবে, বাচ্চা মানুষ, ওর তো আর কোনো ইস্যু নেই না। তো সেই কারণেই রান্না। আর আমার এখন 11টা বাজে, আমার কোনো কাজ হয়নি। রান্নাটা করে তারপরে হচ্ছে কাপড় জামা কাপড় ধোবো আর কি। আর ছোটোটা তো ঘুম থেকে উঠে পড়লো, দেখতেই পেলে। তো বাবার কাছে একটুখানি দিয়ে আসলাম, তো একটুখানি থাক, আমি একটুখানি নাও, আমি ভাতের মাঠটা থেকে ডালটা ফোড়ন দিই। রান্না করতে তো সময় হবে না। এদিকে চা 11টা বেজে গেছে, বাবার জন্য চা রেখেছি, বাবা বাজারে গেছে, তো বাবা এখনো আসতেছে না। তো 11টা 7টার সময় চা বানানো, চা কি এখন খাবে? চা খাচ্ছি আর রান্না করছি।
এদিকে শোনা, এদিকে বন্ধুরা মিথিল বাবু স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট। তোকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে একদম রেডি হয়ে গেছে। কোথাও যাব না, নর্মালি আমি স্নান করিয়ে এভাবে ওকে আছি, স্নান করিয়ে ক্রিম ক্রিম লাগিয়ে এভাবে রেডি করে রাখি, ভাল লাগে আর কি বাচ্চাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর স্নান তো আমি ডেলিই করাই, তোমরা জানোই, জন্মের পর থেকে যখন থেকে বাড়িতে এনেছি তারপর থেকে ওকে স্নান করাই আমি। তো যাই হোক, স্নান ধান করার কমপ্লিট, এখন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করব। চলো বাবা, ঘুম দিয়ে দিই, হ্যাঁ ঘুম পেয়ে গেছে ওর এখন। বললামই যে আজ কিচ্ছু রান্না করবো না, শুধু ডাল আর বেগুন ভাজা। তো বাজার গেছিলো, বাজার থেকে মাংস নিয়ে আসলো, আর বাবা এদিক থেকে ঢেঁকি শাক তুলে নিয়ে আসলো। তো এখন কি করি, ঢেঁকি শাকটাও বাসি করে খাওয়ানো যাবে না, মানে খাওয়ানো যাবে না, মানে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর মাংসটা আশা করে নিয়ে আসছে ছেলের জন্য, মানে আমার বড় ছেলের জন্য, তো সেটাও তো এখন কি করি। তো যাই হোক, এদিকে এই যে মাংস বসিয়ে দিলাম, শাকটা রান্না হয়ে গেছে, আর পাঁপড় ভাজা। তো চলো ফটফট করে মাংস রান্না করি। আর মাকে বললাম বাবাকে বলো খাইতে, কারণ কি তারপরে না নাড়ানাড়ি হয়ে যায়, তো সেই জন্য বললাম বাবাকে বলো খাইতে। সেই যে বাবা চলে আসছে দেখো, তো বাবাকে ভাতটা দিয়ে দেই। ওদিকে বাবাকে ভাত দিয়ে দিলাম, ওদিকে বাবা ভাত খাচ্ছে, আর আমরা এদিকে আমি এদিকে মাংস রান্না করছি। কারণ ও মা বাবারে, মাংসটা কষাচ্ছি, একটু টমেটো দিয়েছি আজকে মাংসতে। আজকে কি মাংস এই সিজনে রান্না করে টমেটোটা দেওয়াই হয়। আমি ভালো করে কষাচ্ছি, কারণ আমার মাংস যদি ভালো কষানো না হয় তাহলে আমার বর প্রচণ্ড গালি দেয়। তো এখানে অল্প একটু মাংস নিয়ে আসছে, এক পোয়া। ছেলে কদিন ধরে আমি তোমাদের বলি ভিডিওতে খেতেই চায় না, তো এই যে একটুখানি মেটে দিয়ে ও খায়। অনেকে কমেন্ট করে বলো যে মিতাংশকে মাংস বেশি দিবে না, বেশি ও মাংস খাই না, যেমন মাংসের পিস টিস ও কিচ্ছু খায় না। মেটেটা এই যে দেখতে পাচ্ছ মেটের হাফ মেটে দিয়ে মানে গন্ধে গন্ধে একটুখানি ভাত খায় আর কি, এই টাইপেরই। আমিও মাংস বেশি দেই না ওকে। আর আমাদের বাড়িতে খুব কম মাংস রান্না হয়, তোমরা তো দেখো এই ভিডিওতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে 6টার মতো। তো যাই হোক, সন্ধেবেলার দিকে আমাদের বাড়িতে প্রচন্ড মানে হট্টগোল হয়, শুরু হয়।
আমা আমাকে ফেলে দিছিস?
কি মা, আমি তো ফেলি নাই, তুমি ফেলে নিছো। আমি ফেলে নিছি? আমি তো ফেলি নাই বাবা। তো যাই হোক বন্ধুরা, মানে টেনশনের উপর টেনশন। তো এখন আবার তোমাদের দাদা ভাইয়ের শুরু হয়েছে, মানে কি শুরু হয়েছে ও নিজেও বলতে পারে না। মানে মানুষের একটা মানে প্রবলেম হলেও বলতে পারে তো, পেটের সমস্যা হলে।
আমা
মা
ছাগল কোথায়?
ওখানে আছে, পেটের সমস্যা হলে মানুষ বলতে পারে। ওর পেটের মধ্যে যে কি কি হতেছে ও বলতেছে না, বলতে পারতেছে না। আমি ওকে জিজ্ঞেস করতেছি যে পেট কি গুড়গুড় করে, কিছু হয়েছে, হ্যান ত্যান, হ্যাঁ হ্যাঁ এরকম মানে পাগলের মতো অবস্থা আর কি। তো যাই হোক, এখন ওই যে জোর করে বললাম যে যাও যাও ওষুধ নিয়ে আসো, শরবত বানায় খাইলো। তো ওষুধ আনতে গেছে এখন। তো আমি আর দুষ্টুমি করব না,
আমি আর তো করব না।
সরি
গেছে
বলো, সরি।
গেছে
ওকে দেখলে না এখন আমার ভয় লাগে, কোন সময় মারে, কোন সময় কি করে, এমন ভাবে ধরে
কান ধরো দাদা, কান ধরো।
না। কান ধরতে সবাই না বলে, মানে কান ধরলে বলে লজ্জা শেষ হয়ে যায়। তো মানে যখন এমন করে সামনে আসে না, ভয় কিসের লাগে, নিজের প্রতি ভয় লাগে না যে আমি আমাকে মারবে ওইটা না, ভয় লাগে ওই কোন সময় এখন নাড়িয়ে মাথা হয়েছে না।
আমি আমা মা আমি কি হচ্ছি?
হ্যাঁ, ও হুকিং হয়েছে, ও বাবা, সার গরু হয়েছে, ও সার গরু হয়ে আমাকে ঢিসে দিতেছে।
ওই হুকিং, ওহো ওই হুকিং, ও হুকিং হয়তো ঢিসেইতেছে তোমাকে। ও বলে হুকিং হয়েছে।
ওরে বাবা, হুকিং হয়েছে বলে রে।
ওই পাতা দিয়ে
ও oh my god, oh my god, oh my god, oh my god, oh my god.
hooking hooking
এইরকম এরকম যদি বাড়িতে থাকে একজন, তাহলে মানের মতো যতই টেনশন থাকুক, চিন্তা থাকুক,
ওই যা হুকিং।
চিন্তাগুলো দূর হয়ে যায়। কিন্তু আবার যখন নিজু মায়া থাকি তখন আবার মনে হয় চিন্তাগুলো গ্রাস করে।
মুখে ভাত দিয়ে
কেমন লাগে।
কেমন লাগে? ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, কি জ্বালা।
তো যাই হোক, ওকে আমি এতক্ষণ খাওয়াইলাম, খাওয়া দাওয়া হচ্ছে। কি মা, কি আরো হুকিং হয়েছে?
আরো হুকিং হয়েছে।
ওরে বাবা,
ও বাবা, ওরে বাবা,
ওরে বাবা, বাবা তুমি কি দিয়ে ভাত খাইছো? ও মা, কে আনছে মাংস?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
দাদা আনছে বলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত বড় সাহস,
তোমার সাহস, ওই দেখো
কি করছিস সাহসে?
নাচু কথা বলো রাতি।
ও বাবা, তুমি কি আমার বাবা?
এতবারই সাহস,
তুমি কি আমার বাবা? হ্যাঁ, তুমি আমার বাবা? আগে বলো তুমি আমার বাবা। কি খোঁজো?
লাঠি খোঁজে।
দেখে নালে মিশিং নাকি নিবে।
হ্যাঁ, এই বাবা কোথায় যাস? ওরে বাবা, সার হচ্ছে শোনা বাবা, আয় আয় আয়। হ্যাঁ চলে গেছে, চলে গেছে, আয় আয়। তো যাই হোক বন্ধুরা,
আমি হকি হতি।
আচ্ছা বাবা তুমি হুকিং হয়েছে, আমি একটা কথা বলতেছি সেটা বলতে দাও, একটা কথা বলিনি।
তোমাকে পাগলের মতো লাগতেছে না?
পাগলের মতো লাগতেছে। চুলগুলো এখানে কেন বানছি সেটা যখন ভিডিওটা এডিট করবে তখন দেখবে তোমার বড় ছেলে আমাকে এমন করে পাকড়ায়, মা আমি এখন ওর সাথে সত্যি কথা বলতে যুদ্ধ করে পারি না, এরকম করে আমার সাথে।
চুলগুলো দেখতে হবে না কার ছেলে?
হ্যাঁ সে তো ঠিকই। তো
চুলগুলো এমন করে রাখছে যে বেদরা হয় না, বেদ।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়ে, আমার শাশুড়ির নাম জ্যোৎস্না, দিয়েছে হাসি হাসি বলে জ্যোৎস্না।
যাই হোক, মুদ্রা কথায় আসি, মন ভালো নাই, আর ও গান করতেছে, আর ছেলে ওইদিকে উঠেই যাবে, বেশি বড় করছি না। আমাদের সাথেই বারবার এরকমটা হয়।
একবার না দুইবার না, মানে বারবার প্রতিবার আমাদের সাথে,
এই যে টেনশন, এটা টেনশন হচ্ছে একটা অন্যরকম টেনশন।
না কাউকে বলার মতো না কাউকে।
কেননা আমরা মান্থলি একটা আর্নিং আমাদের হয়, সেটা রীতিমতো বাইরের দেশ থেকে আসে, পাই। তোমরা জানো যে ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটাররা বাইরে ডলার ইনকাম করে, আর্ন করে, রীতিমতো একটা ডেটে পেয়ে যায়, তাই না? ফলে সবাই একটা ইচ্ছা থাকে, সবারই একটা প্রত্যেক মাসে একটা নতুন কিছু করার উদ্যোগ থাকে, ইচ্ছা থাকে, যেটা আমরাও করতে চাচ্ছিলাম। যাই হোক, আগে কিছু বলবো না, কারণ আগে কিছু বললে সেটা হয় না। প্ল্যান তো সবারই থাকে, যেহেতু মাসে একটা আর্নিং হয়। তো আমাদের অনেক প্ল্যান ছিল, ছেলের বার্থডে সবাই গেল কিছুদিন আগে, ঠিক আছে চলো, চলছে চলছে, পেমেন্ট তো পাবোই। তোমরা জানো অনেকেই যে আমাদের 21 তারিখে মেইল আসে অথবা 22 তারিখে মেইল আসে। তো যথারীতি আমাদের 21 তারিখেই মেলটা আসলো, আমরা মেলটা পেলাম।
আর আমাদের যেটা হয় সেটা বলো, 21 তারিখে আমাদের মেল আসে।
বলছি আস্তে আস্তে বলি। 21 তারিখে মেল আসলে আমরা ধরে নেওয়া যায় আমরা প্রায় 22টা বাদই দিলাম, 23 থেকে 24 তারিখে আমরা পেয়ে যাই। তবুও সেটা বেশি দিন হলো না, 23 থেকে 24 তারিখে যে পাই আমরা, তারও আগের কিছু ঘটনা আছে, সেটাও আমি তোমাদেরকে আস্তে আস্তে বলছি। তো এবার আমরা নর্মালি ভাবছি যে আমাদের তো পেমেন্ট আসবে, ক্রেডিট তো হবেই আমাদের অ্যাকাউন্টে, আর সেটা 23 তারিখ 24 তারিখ, খুব হার্ডলি 25 তারিখ। তো এরকম করে 25 তারিখ কিছুদিন কয়েক মাস থেকে, মানে কিছু মাস থেকে আমরা 25 তারিখে পাই না, আমরা 23-24 তারিখে পেয়ে যাই। আছি অপেক্ষা করে। এবার 23 তারিখ গেল, 24 তারিখ গেল, 25 তারিখ গেল, 26 তারিখ গেল, আজকে 27 তারিখ।
তার মধ্যে কালকে স্যাটারডে, আজকে সানডে, আজকে 27 তারিখ মানে চলছে, এখন আমরা পেমেন্ট পেলাম না। এটা কি হয়, এটা আমাদের যে অ্যাকাউন্টটা আছে তোমরা জানো, আমার নাম বলছি না, আগে পেমেন্টটা কালকে যাই আগে ওই জায়গায়। এই অ্যাকাউন্টে এই ব্যাংকে সবচেয়ে বেশি সমস্যা হয়। আমি এর জন্য বলবো যারা ভিডিও করো, ভিডিও বানাও, তোমরা ইউটিউবে স্পেশালি তোমরা প্রাইভেট ব্যাঙ্কগুলো ইউজ করার চেষ্টা করো সবসময়। ওরা খুব অ্যাডভান্স, ওরা মানে এইসব সমস্যা হয় না যে একটা পেমেন্ট আসলো হোল্ড করে রাখলো। সেটা আমরা তো 2 বছর আগেও গিয়ে আমরা মানে যেটা হয় একটা ফর্ম ফিল আপ করতে হয় বা ওখানে গিয়ে একটা ভেরিফিকেশান ছোট্ট ধরনের হয়, সেটা তো আমরা করেও আসছি 1.5-2 বছর আগে। তারপর তাহলে আবার কেন একটা হ্যারাসমেন্ট? আমাদের এখান থেকে শিলিগুড়ি যেতে হয়, আমাদের বাড়ির থেকে 120 কিলোমিটারের মতো জার্নি,
মানে যেখানে আমরা অপারেশন করতে গেছিলাম তার থেকে আরো একটু দূরে, তাই না?
ওই ধরে নাও না আমাদের 100 কিলোমিটারের উপরে আমাদের শিলিগুড়ির থেকে বাড়ি। তাহলে এতটা পথ যাওয়া আসা এই গরমে মানে কতটা কিছুই না। ওখানে গিয়ে কি করতে হবে তোমাকে, এটা হয়তো ছোট্ট একটা ফর্ম ফিল আপ করতে হবে, না হলে একটা মানে ছোটো ধরনের একটা ভেরিফিকেশন এরকম একটা কিছু হয়।
যে কেন বাইরের দেশ থেকে টাকা আসে তোমাদের?
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আবার ওটা করার পরে পরেই আবার হয়েও যায় ক্রেডিট। কিন্তু এই যে একটা টেনশন, কেন হচ্ছে না, একটা টেনশন না, যতক্ষণ না ওখানে যেতে পারছি, যতক্ষণ না ফেস করছি ওই জিনিসটা, হ্যাঁ এটার জন্য হলো না, এবার হোল্ড করছে ওরা, আদৌ হোল্ড করছে কিনা এটা টেনশন না। আমাদের মেল থেকে অ্যাডসেন্স থেকে রিলিজ করছে টাকাটা 21 তারিখেই, কিন্তু আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, সেটা অবশ্যই হোল্ড করছে বা অ্যাকাউন্টের সমস্যা আমাদের এখানকার। যাই হোক, কালকে যাব, সকালবেলায় যাব। আর আজকে দেখো কালকে যাব, আর আজকে আমার শরীরের অসুস্থতা, মানে গ্যাস হয়ে গেছে, গরমের দিন বুঝতেই পারো, শরীর চলছে না। তারপরেও আমি ওটা বললাম যে না ভিডিও করতে হবে, কথা তো বলতে হবে। এখন এসে যদি এরকম এরকম করে মানে কথা বলতেই না পারি, তোমরা কী দেখবে বা কী বুঝবে? শরীর কিন্তু চলছে না, আমি একটু রেস্ট নেবো এখন। আজকে এই জন্যই কিন্তু ভিডিও দেওয়া হয়নি, এই কয়েকদিন ধরে খুব টেনশনে খুব চিন্তিত ছিলাম আমরা। যাই হোক,
ভিডিও দিছি কিন্তু আজকে না আমার
এনার্জি আসছে না। আসলে কী হয়, তোমরা যেখানে একটা ডেইলি আর্ন মানে কিছু ডলার আমরা পাই একটা ভিডিওর বিনিময়ে, ভিডিও আপলোড করি, আমরা যখন ভিডিও দেই জানি যে আমরা এত ডলার পাবো,
থেকে দাঁড়া দাঁড়া
তো একটা আশা থাকে, এই জন্য মিতু আজকে ভিডিও দেয়নি। তো যাই হোক, ছেলে কান্না করছে, কালকে সকালবেলা চলে যাবো, এটা নিয়ে টেনশনে আছি। এই মিতু বারবার শুধু একটা কথা বলে যে কেন আমাদের সাথে এরকমটা বারবার হয়। চলো ভালো থেকো সবাই।